Class eight গণিত বই থেকে তোমাদের কোষে দেখি যে তেরো দশমিক দুইয়ের উৎপাদকের বিশ্লেষণগুলো আছে। দেখো তো উৎপাদকের বিশ্লেষণ কিভাবে করব। তো উৎপাদকের বিশ্লেষণগুলো আমরা খুব সহজে করতে পারবো। দেখো আছে two A square plus five A plus two. তো এখানেতে আমরা কি করব, আগে টু এ স্কোয়ার প্রথম রাশিটা যেমন আছে লিখে নেব, প্লাস এই যে ফাইভ আছে ফাইভের জায়গায় ব্র্যাকেট দেব, এইবার ব্র্যাকেটের বাইরে এই এটাকে লিখব, প্লাস টু যেমন আছে প্লাস টু লিখব, এই শেষে প্লাস টু আছে মানে মাঝে প্লাস লিখব। দুদিকে আমি লিখলাম যে ফোর আর ওয়ান। কেন লিখলাম? তার কারণ হচ্ছে যে এই যে দুই, প্রথম দুই আর শেষ দুই দুটো গুণ করে দিতে হবে, দুই দুই হয়ে যাবে চার, তাহলে চার আর এক গুণ করলে হয় চার, আর চার আর একে যোগ করলে হয় পাঁচ। তারপরের স্টেপ কি করব না two A square two A square plus, এইবার কি করব দেখো যে এই যে চারের সঙ্গে এ গুণ করে দেব, চার এ অর্থাৎ ফোর এ হয়ে যাবে, প্লাস ওয়ানের সঙ্গে এ গুণ করলে ওয়ান এ, ওয়ান লেখার প্রয়োজন নেই, শুধু এ লিখবো, প্লাস টু। নেক্সট স্টেপ কি করব না এই দুটো রাশি থেকে আমরা কি কমন নিতে পারি দেখব। দেখো টু এ কমন নিতে পারবো এখানে, তাহলে এখানে পড়ে থাকছে এ, তারপরে পড়ে থাকছে ফোর পড়ে থাকছে, তারপরে সরি টু পড়ে থাকবে, তার কারণ দুই দুইয়ে হয়ে যাবে চার। আবার এই দুটো রাশি থেকে আমরা কিছু কমন নিতে পারবো না, তাই ওয়ান কমন নেব, এখানে পড়ে থাকছে এ প্লাস টু পড়ে থাকছে, তাহলে A plus two A plus two দু জায়গাতেই আছে, এ প্লাস টু কমন নিয়ে নেব, আর এখানে পড়ে থাকছে তাহলে টু এ, আর এখানে পড়ে থাকছে প্লাস ওয়ান, তাহলে টু এ প্লাস ওয়ান হয়ে গেল আনসার। পরে দু নম্বরেরটা কি আছে, দু নম্বরে আছে যে three X square plus four fourteen X plus eight, এটাকে কিভাবে করব না এটাকেও আমরা দেখো আগে থ্রি এক্স স্কোয়ার লিখে নেব, প্লাস ফোরটিনের জায়গায় ব্র্যাকেট দেব, বাইরে এক্স লিখব, প্লাস এইট। তারপরে এই ফোরটিনটা দেখো এখানেতে তিন আর আট গুণ করে দেবো, তিন আর আট গুণ করলে হয়ে যাবে তিন আটটে চব্বিশ, তাহলে আমরা এখানে প্লাস আছে বলে প্লাস দেব, মাঝে দুদিকে এমন দুটো সংখ্যা লিখব যে দুটো গুণ করলে হবে চব্বিশ। তো আমরা এখানে যদি লিখি বারো আর দুই, তাহলে বারো দিয়ে হয়ে যাবে চব্বিশ, আর বারো আর দুই যোগ করলে হবে চোদ্দ, তাহলে থ্রি এক্স থেকে যা এক্স স্কোয়ার থেকে যাচ্ছে, বারোর সঙ্গে এক্স গুণ করলে বারো এক্স প্লাস দুইয়ের সঙ্গে এক্স গুণ করলে হয়ে যাবে two X plus eight. Next step কি করব না এই দুটো রাশি থেকে কমন নেব, থ্রি এক্স কমন নেব, এখানে পড়ে থাকছে তাহলে এক্স, এখানে পড়ে থাকছে ফোর কম পড়ে থাকছে, কারণ তিন চারে হয়ে যায় বারো, প্লাস এই দুটো থেকে টু কমন নেব, এখানে পড়ে থাকছে শুধু এক্স, এখানে পড়ে থাকছে চার, কারণ দুই চারে হয়ে যাবে আট। তাহলে দেখো X plus four X plus four দুটোতেই একই রাশি হয়ে গেল, তাহলে এক্স প্লাস ফোর আমরা কমন নিয়ে নিতে পারি, এখানে পড়ে থাকছে থ্রি এক্স, এখানে পড়ে থাকছে টু পড়ে থাকছে, এটাই হয়ে যাবে আনসার।
পরে তিন নম্বরেরটা কি দেওয়া আছে না, তিন নম্বরেরটা আছে যে two M square plus seven M plus six আছে। তাহলে কি করব না, টু এম স্কোয়ার আগে লিখে দেব, প্লাস সেভেনের জায়গায় ব্র্যাকেট দেব, বাইরে এম লিখব, প্লাস সিক্স, এখানে প্লাস আছে যেহেতু প্লাস লিখব, ছয় আর দুই গুণ করলে এই ছয় আর দুই গুণ করতে হবে, ছ দুইয়ে বারো হয়ে যাবে। তাহলে এখানে আমরা যদি লিখি চার আর তিন, তাহলে চার তিনে বারো, আর চার আর তিন যোগ করলে হয়ে যাবে সাত। তাহলে two M square plus four M plus three M, three M plus six. এইবার এই দুটো রাশি থেকে আমরা কমন নেব, টু এম কমন নেব, এখানে পড়ে থাকছে শুধু এম, এখানে পড়ে থাকছে শুধু টু, কারণ দুই দুইয়ে হয়ে যাবে চার, ফোর এম হয়ে গেল। প্লাস এখান থেকে কিছু কমন নিতে পারবো, দেখি না, এখান থেকে তিন কমন নিতে পারবো, তাহলে এখানে পড়ে থাকছে এম প্লাস তিন দুইয়ে হয়ে যাবে ছয়। তাহলে খুব সুন্দরভাবে করব কি, M plus two M plus two দুটোতেই আছে, তাহলে এম প্লাস টু কমন নিয়ে নেব, এখানে পড়ে থাকছে টু এম, টু এম লিখবো এখানে, এখানে পড়ে থাকছে থ্রি, থ্রি লিখবো, হয়ে গেল খুব সুন্দরভাবে। তারপরেরটা চার নম্বরে দেওয়া আছে দেখো যে six x square minus x minus fifteen. তো এটা মাইনাস দিয়ে কিভাবে করব না, মাইনাস দিয়ে দেখো সিক্স এক্স স্কোয়ার মাইনাস এই জায়গাটা ফাঁকা রাখবো, বাইরে এক্স মাইনাস পনেরো, এখানে মাইনাস দেব। তাহলে এই দুটো এমন রাশি লিখতে হবে যে দুটো গুণ করলে হয়ে যাবে, এই যে ছয় আর পনেরো গুণ করলে ছ পনেরো নব্বই, আর বিয়োগ করলে হবে এখানে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান হতে হবে। তাহলে আমরা যদি দশ আর নয় লিখি তাহলে দশ নয় নব্বই, আর দশ থেকে নয় বিয়োগ করলে হয়ে যাবে এক। তাহলে এখানে থাকছে সিক্স এক্স স্কোয়ার মাইনাস এটা টেন এক্স হয়ে যাবে, আর ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে ভিতরেরটা চেঞ্জ হয়ে যাবে, প্লাস নাইন এক্স হয়ে যাবে মাইনাস ফিফটিন। এই দুটো থেকে কমন যাবে কি না টু এক্স কমন যাবে, এখানে পড়ে থাকছে থ্রি এক্স, এখানে পড়ে থাকছে ফাইভ, প্লাস এই দুটো থেকে থ্রি কমন যাবে, এখানে পড়ে থাকছে তাহলে তিন তিনে নয়, থ্রি এক্স পড়ে থাকছে, আর এখানে পড়ে থাকছে তিন পাঁচে পনেরো, তাহলে হয়ে যাচ্ছে থ্রি এক্স মাইনাস ফাইভ দুটোতেই আছে দেখো থ্রি এক্স মাইনাস ফাইভ, আর এখানে পড়ে থাকছে টু এক্স, এখানে পড়ে থাকছে থ্রি প্লাস থ্রি, এটাই হয়ে যাবে আনসার। এই পর্যন্ত আজকের ভিডিওতে, পরের ভিডিওতে বাকি অঙ্কগুলো করে দেবো।